কিছু মানুষের চরিত্রের মুখোশ উন্মোচিত হওয়ার পরে আপনি জাস্ট মাথায় হাত দিয়ে বসে পড়বেন যে আয় হায় হায়, এই মানুষটাকে আমি এত আপন ভাবতাম, এই মানুষটাকে আমি আমার কলিজার টুকরা ভাবতাম। আপনার ভেতরটা আগুনে দাও দাও করে জ্বলতে থাকবে, মনে হবে যে ছি, আমার রুচির উপরে আমি ঘৃণা করি, আমার চিন্তা, আমার পছন্দের উপর আমি ঘৃণা করি, এটা আপনার ফিল হবে। কিন্তু মাথায় রাখবেন, জীবনের দুইটা মুহূর্ত থাকে, একটা হচ্ছে ভালো মুহূর্ত আর একটা হচ্ছে খারাপ মুহূর্ত। জীবনের প্রত্যেকটা ভালো মুহূর্ত আপনাকে আনন্দ দেয়, খুশি দেয়, আর জীবনের প্রত্যেকটা ব্যাড এক্সপিরিয়েন্স আপনাকে একটা বিগ লেসন দিয়ে যায়, একটা বড় শিক্ষা দিয়ে যায়। এজন্য যত খারাপ মানুষের পাল্লায় পড়েন, যা হয়ে যাক, ডাজন্ট ম্যাটার, আপনি জাস্ট এইটা ভাববেন যে আল্লাহ শুক্রিয়া যে আমি চিনতে পেরেছি। আমি যদি চিনতে না পারতাম, জানতে না পারতাম, আমার ভবিষ্যৎ আরও অন্ধকার হতো। আল্লাহ শুক্রিয়া যে আল্লাহ আমার সামনে এদের চরিত্রকে উন্মোচিত করে দিয়েছে। It's a big chance for me to redo everything all over again. আমি যা ভুল করেছি সবগুলোকে মাইনাস করে জাস্ট let's move on, সামনে এগিয়ে যাব। এই চিন্তা যে করতে পারে তার পুরো জীবনটাকে বরকতময় করে দেয় একজন, বলেন সবাই তিনি কে?